আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো মিথুন রাশির জাতক ও জাতিকার দু হাজার পঁচিশ সালের ছয়টি মহা ভবিষ্যৎবাণীর কথা। হ্যাঁ, ভিডিওটি খুব শর্ট হবে এবং আশা রাখবো আপনারা প্রত্যেকেই শুনবেন। আমি এই ভিডিওতে কোনো গ্রহের গোচর বলবো না, আমি এক্স্যাক্ট যেটা ঘটবে সেটাই আমি বলবো। তো আমি এক এক করে এগোচ্ছি, ছটি ভবিষ্যৎবাণীর কথা বলবো। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো মিথুন রাশির জাতক ও জাতিকার দু হাজার পঁচিশ সালে প্রথম যে ভবিষ্যৎবাণীটি আমি করব সেটি হলো মার্চ মাসের পরবর্তী সময়ে, মার্চের পরবর্তী সময়ে আপনাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবল থেকে প্রবলতর দেখতে পাওয়া যাচ্ছে। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এছাড়াও যারা পার্টনারশিপ বিজনেস করবো ভাবছেন তারাও কিন্তু এগোতে পারেন। দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি আমি করব সেটি হলো আঠেরোই আগস্টের পরবর্তী সময়ে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা হয়ে উঠতে চলেছে। পাশাপাশি যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তিন নম্বর যে ভবিষ্যৎবাণীটির কথা আমি বলবো, যেটি আপনাদের জীবনে ঘটার সম্ভাবনা প্রবল হারে রয়েছে, সেটি হলো মে মাসের পরবর্তী সময়ে আপনাদের গাঢ় বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। হ্যাঁ, শুভ বিবাহ বা গাঢ় বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে মে মাসের পরবর্তী সময়ে। এর পরবর্তী চার নম্বর যে ভবিষ্যৎবাণীটির কথা বলবো সেটি হলো এই বছরে আপনাদের মিড দু হাজার পঁচিশের মধ্যে পারিবারিক অশান্তি, ঝুটঝামেলা বাড়তে পারে। পরিবারের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, কলহ, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, একটু কেয়ারফুল থাকবেন। এর পরবর্তী পাঁচ নম্বর যে ভবিষ্যৎবাণীটির কথা বলবো সেটি হলো আপনারা এই বছরে জুয়াল জুলাই মাসের পরবর্তী সময়ে যে কোনো জায়গায় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু বুঝে সুঝে ইনভেস্টমেন্ট করবেন, না হলে কিন্তু অর্থ লসের মুখোমুখি হতে পারেন। পাশাপাশি ঋণে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। হ্যাঁ, এর পরবর্তী সর্বশেষ যে ভবিষ্যৎবাণীটি করব সেটি হলো মিথুন রাশির এই দু হাজার পঁচিশ সালে নিজস্ব ভূমি, জায়গা, জমি ক্রয়ের জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর এটি কিন্তু সেপ্টেম্বর মাসের পরবর্তী সময়ে হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর বাড়তে চলেছে। তো এই ছিল ছয় ছয়টি ভবিষ্যৎবাণী, যে ভবিষ্যৎবাণী আপনাদের জীবনের সাথে মিলতে বাধ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।